আমাদের পালিত ডিমপাড়া দেশি মুরগিটা দিয়ে আজকে আমরা লাঞ্চ করব। আর কেনই বা এই ডিমপাড়া মুরগিটাকে আল্লাহ আকবার দিয়ে দিলাম। আর আজকে আমার মায়ের হাতে দেশি মুরগির রান্নার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি আমার আম্মু বলতেছিল যে এই মুরগিটাকে তুমি একটু আল্লাহ আকবার দিয়ে নিয়ে আসো তোমার কাকির বাসা থেকে। সকাল থেকেই নাকি মুরগিটা ঝিমাচ্ছিল, তার নাকি শরীরটা বেশি ভালো ছিল না। আম্মু বলতেছিল হয়তো তার কাছে তেমন বেশি সময় নেই, তো তুমি হচ্ছে এটাকে কেটে নিয়ে আসো। কেটে নিয়ে আসার পর মুরগিগুলোকে ভালোভাবে পিস করে নিয়েছি। আলহামদুলিল্লাহ বেশ অনেকটা মাংস হয়েছিল মুরগি থেকে, যেটা আমরা একদমই আশা করেছিলাম না। এবার সুন্দর করে এই মুরগির মাংসটা ধুয়ে নিতে হবে, রান্নার জন্য উপযোগী করতে হবে। সো এখানে আমি সুন্দরভাবে সম্পূর্ণটা ধুয়ে নিচ্ছিলাম যাতে কোনো প্রকার ময়লা আবর্জনা না থাকে। যেহেতু ডিম পাড়া মুরগি ছিল, পেটের মধ্যে অনেকগুলা ডিম পেয়েছি আমি। সো এই তো আমার মুরগিটা সুন্দরভাবে ধোয়া শেষ। এবার রান্নার জন্য কিন্তু একদম প্রস্তুত। এবার কিছু পরিমাণের মশলা বেটে নিতে হবে, যদিও অন্য সব মশলা বাটা ছিল, শুধু একটু পরিমাণের কিছু মশলা বাকি ছিল, ওগুলাই হচ্ছে আমি পাটার মধ্যে বেটে নিচ্ছিলাম। একদম অল্প পরিমাণে ছিল, এর জন্য পাটাটাই আমি হচ্ছে প্রেফার করি, কারণ ব্লেন্ডারে কিন্তু বেশি পরিমাণে হলে ওগুলা সুন্দর হয়। যাই হোক, একদম আলতো হাতে সুন্দরভাবে হচ্ছে গিয়ে এগুলা বেটে নিলাম। এছাড়া মাংসের মধ্যে একটু আলু আর একটু টমেটো দেওয়া হবে, আর হচ্ছে পেঁয়াজগুলো আমি সুন্দর করে কেটে দিয়েছি আম্মুকে। যেহেতু দেশি মুরগির পাটা আমরা সবাই পছন্দ করি, এর জন্য পাটা পুড়িয়ে নিচ্ছিলাম যাতে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দেন তরকারিতে অ্যাড করা যায় সেজন্য। দেন এখানে আমাদের সবকিছুই রেডি ছিল, এবার শুধু হচ্ছে তরকারিটা বসানোর পালা। আর আজকে কিন্তু আমরা মাটির চুলায় রান্না করব। এমনিতে মাটির চুলায় আমাদের কমই রান্না করা হয়, তবে আজকে হচ্ছে আমরা মাটির চুলায় রান্না করব। সবকিছু একদম রেডি করে বসে গেছি। এবার আমার আম্মু একে একে সবকিছু দিয়ে সুন্দর করে রান্নাটা করে ফেলবে। তো তোমরা যারা হচ্ছে গিয়ে এগুলো রান্না করতে তেমন জানো না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে শিখতে পারো, অনেক বেশি উপকার হবে আমার মনে হয়। ফার্স্টে এখানে আমার আম্মু হচ্ছে গিয়ে তেল দিয়ে দিয়েছিল অ্যান্ড পেঁয়াজ অ্যান্ড গরম মশলা যেগুলো লাগে সবকিছুই সুন্দরভাবে দিয়ে দিছিল। এছাড়া আমি যে বাটা মশলাগুলো করেছিলাম সেই বাটা মশলাও দিয়ে দিয়েছিল এখানে। আমাদের এখানে আদা এবং রসুনটা একদম হচ্ছে মিক্স করে রাখে যাতে একদম পরিমাণ মতন সুন্দরভাবে দেওয়া যায়। হলুদ, মরিচ, জিরে ফাঁকি যা যা লাগে সবকিছুই একে একে হচ্ছে এখানে দিয়ে দিতেছিল। আর আমি হচ্ছে দেখতেছিলাম, আমারও অনেক কিছু শিকার আছিল, তো সবগুলোই শিখতেছিলাম। যাই হোক, এবার মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে মশলাটাকে একদম কষিয়ে নিচ্ছিল। মশলাটা কষানোর পরপর এখানে টমেটোটা কষানোর জন্য দিয়ে দেয়। মাংসের মধ্যে একটু টমেটো দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তোমরা যারা এখনো ট্রাই করোনি ট্রাই করে দেখতে পারো। যেহেতু আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছিল, এবার হচ্ছে মাংসটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবে। এখানে একে একে সম্পূর্ণ মাংসটা আম্মু দিয়ে দিতেছিল।
আলহামদুলিল্লাহ অনেক পরিমাণের মাংস হয়েছিল, আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট, একদম সারাদিন খেতে পারবো আমরা। মাংসটা কষানোর উপর কিন্তু এটা টেস্টটা অনেকটা ডিপেন্ড করে, তো সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিতে হবে একদম ভালোভাবে। যেহেতু আমরা মাংসতে আলুটা ইউজ করব, এটা একদম হচ্ছে কষানোর শেষে দিতে হবে। একদম যখন কষানো হয়ে যাবে পানি দেওয়ার আগ মুহূর্তে আলুগুলোকে সুন্দরভাবে দিয়ে জাস্ট এক দুইটা লাড়া দিয়ে দেন হচ্ছে গিয়ে পানিটা দিয়ে দিতে হবে। এভাবে দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখানে একদম যে পরিমাণের পানিটা লাগবে, যেহেতু দেশি মুরগির মাংস একটু শক্ত হয় তাই হচ্ছে গিয়ে অনেক বেশি পানি দিয়েছিল আমার আম্মু। লাস্টে শুধু ডিমগুলো উপরে দিয়ে দেয় অ্যান্ড সেটাকে ঢেকে নেয়। আর এই তো আমাদের দেশি মুরগিটা একদমই হচ্ছে রেডি খাওয়ার জন্য। সো আমাদের দুপুর লাঞ্চটা কিন্তু দেশি মুরগি দিয়ে করেছিলাম। আপনারা দুপুরের লাঞ্চ কি দিয়ে করেছিলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটি ফলো করে দিতে হবে। আল্লাহ হাফেজ।